من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খানার দাস্তারখানে একত্রিত হতাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত শুরু না করতেন ততক্ষণ পর্যন্ত আমরা খানায় হাত দেওয়া থেকে বিরত রয়েছি। একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবাই খাবার খেতে বসেছি। এমন সময় একটি বালিকা খাদ্যের উপর এমনভাবে ঝুঁকে পড়েছিল যেন কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলছে। সে খাবারে হাত রাখতে যাচ্ছিল। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরলেন। এরপর এক বেদুইন এসেছিল, সেও যেন খাবারের উপর হুমড়ি খেয়ে পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও হাত ধরে ফেলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে যে খাদ্যের উপর আল্লাহর নাম নেওয়া হয় না, যে খাদ্যের উপরে আল্লাহর নাম নেওয়া হয় না, শয়তান তা নিজের জন্য হালাল করে নেয়। শয়তান এই বালিকাটিকে নিয়ে এসে এর দ্বারা নিজের জন্য খাদ্যকে হালাল করতে চেয়েছিল। আমি তার হাত ধরে ফেলেছিলাম। এরপর শয়তান এই বেদুইনকে নিয়ে আসে, এর সাহায্যে তার নিজের জন্য খাদ্য হালাল করতে চেয়েছিল। আমি তারও হাত ধরে ফেলেছিলাম। মহান ওই আল্লাহ তাআলার হাতে আমার, যার হাতে আমার প্রাণ, ওই আল্লাহ তাআলার শপথ, এই দুইজনের হাতের সাথে শয়তানের হাতও আমার হাতের মুঠোর মধ্যে আছে। এরপর তিনি আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ পড়ে খাবার খেয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে এক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ খাওয়া শুরু না করতেন কেউ খাইতেন না। এর একটা বিশেষ কারণ ছিল এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাদ্য শুরু করবেন বিসমিল্লাহ বলে, তাতে অনেক বেশি বারাকা হবে, তাতে বরকত বেশি হবে। এর দ্বিতীয়ত হলো তার সম্মান, যে তিনি নবী, তিনি আমাদের সবার মাঝে সম্মানিত, এজন্য তিনি যতক্ষণ শুরু না করবেন আমরা শুরু করব না। এটা হচ্ছে একটা আদব।
আর আরো কি কারণ, যে বিসমিল্লাহ না বলে খাদ্য হুমড়ি খেয়ে খেয়ে নেওয়া, এর সাথে কি হবে, শয়তান এতে শরীক হয়ে যাবে। যদিও সবাই একত্রিত হয়েছে খাবে, কিন্তু এই যে একটা বালিকা বা একজন বেদুইন, তারা আগে থেকে ঝুঁকে পড়েছিল, যদি খাইতো তাহলে কি হয়ে যেত, এই শয়তান এতে শরীক হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে কি তাদের হাত ধরে ফেললেন, যাতে করে শয়তান খাদ্য খেতে না পারে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তাদের হাত শুধু ধরেছি তা না, তাদের হাতের সাথে শয়তানের হাতও আমি ধরে ফেলেছি। সুবহানাল্লাহ। হযরত উমাইয়া ইবনে মাখশি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা অবস্থায় ছিলেন। এক লোক আল্লাহর নাম না নিয়েই তার পাশে খাবার খাচ্ছে। তার খানা শেষ হতে যখন মাত্র এক লোকমা বাকি, এই লোকমাটি যখন তার মুখে তুলে দিচ্ছিল তখন সে বলেছিল বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ আল্লাহর নাম নিচ্ছে খাবার শুরু থেকে শেষ পর্যন্ত। এরপর এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়েছিলেন। তিনি বলেন, শয়তান বরাবর তার সাথে খানা খাচ্ছিল, এরপর সে যখন আল্লাহর নাম নিয়েছে শয়তান তখন তার পেটে যা ছিল সব বমি করে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ শয়তান আর তার পেটের মধ্যে রাখার সেই ক্ষমতা নেই। বিসমিল্লাহর এত পাওয়ার, যে বিসমিল্লাহ শেষেও বলেছে, তারপরেও শয়তানের তাতে আর শরীক হতে পারবে, শয়তানের জন্য সেটা হারাম হয়ে যাবে। এই জন্য খাওয়ার শুরুতে বিসমিল্লাহ এটা অনেক বড় একটা আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 6 জন সাহাবী সহ খাবার খাচ্ছিলেন। এমন সময় এক বেদুইন এসে দুই লোকমাতেই সম্পূর্ণ খাবার খেয়ে ফেলে। কিছু কিছু লোক আছে না যাকে একেবারে বড় বড় তুলে খেয়ে এক মিনিটের মধ্যেই এক প্লেট খাবার খিচুড়ি। তো এইরকম কোয়ালিটির বেদুইন, সে দুই লোকমাতাই কি সব সম্পূর্ণ খাবার খেয়ে ফেলে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে রেখো, সে যদি আল্লাহর নাম নিয়ে খেত তাহলে এ খাবার তোমাদের সকলের জন্যই যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নাম নেইনি, যার কারণে এত বেশি খেতে পেরেছে আর এত তাড়াতাড়ি সহজ।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দস্তারখানা উঠাতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দস্তারখানা উঠাতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়বা মাকরিহিন ওয়ালা মুস্তাগনা আনহু রব্বানা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, প্রচুর প্রশংসা যা পাক পবিত্র ও বরকতময়, সব সময়ের জন্যই প্রশংসা, এমন প্রশংসা যা যথেষ্ট হবার নয় এবং তা থেকে অমুখাপেক্ষী হওয়াও যায় না, হে আমার প্রভু। তাহলে খাওয়ার শেষে দাস্তারখানা উঠানোর সময় এই দোয়া করতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি গায়রা মুকফিন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। এটা সহিহ বুখারীর হাদিস। এরপর খাওয়ার শেষে যে দোয়াটা আমরা জানি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন, এই দোয়াটাও করতে পারে, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। এই অধ্যায়ে আরেকটা হাদিস আছে, এটা বলে শেষ করি। হযরত মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে খাবার খেয়ে বলে আলহামদুলিল্লাহি আত'আমানা হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে এই খাবার খাওয়ালেন, আমাকে রিজিক প্রদান করেন, আমার কোনরূপ চেষ্টা ও শক্তি ব্যতীতই আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই যে একটা দোয়া, তাহলে খাওয়ার শেষে আমরা শুধু একটা দোয়া জানতাম, তাহলে আরো দুইটা দোয়া অতিরিক্ত জানলাম। তাহলে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন, যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে এই খাবার খাওয়ালেন, আমাকে রিজিক প্রদান করেন আমার কোনরূপ চেষ্টা প্রচেষ্টা ব্যতীত, তার পূর্ববর্তী সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা এবং শেষে আল্লাহর প্রশংসা করে আমাদের খাওয়া খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।